রহিম। লালমনিরহাট জেলা বিএনপি কর্তৃক আয়োজিত এসএসসি দুই হাজার চব্বিশ পরীক্ষায় জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত মাননীয় প্রধান অতিথি আসাদুল হাবিব দুলু মহোদয়, অনুষ্ঠানে সভাপতি হিসেবে উপস্থিত আছেন জিন্নাত অ্যাডভোকেট জিন্নাত ফেরদৌস আরা রোজি, আরও উপস্থিত আছেন বিশেষ অতিথিবৃন্দ, আরও উপস্থিত আছেন লালমনিরহাট জেলার বিভিন্ন উপজেলা থেকে আগত অভিভাবকবৃন্দ এবং উপস্থিত আমার সামনে উপস্থিত সবাই সহপাঠীদের জানাই আসসালামু আলাইকুম এবং আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রথমেই শ্রদ্ধাভরে স্মরণ স্মরণ করছি বীর অকুতোভয় মুক্তিযুদ্ধের ঘোষক শহীদ জিয়াউর রহমানকে। আরও স্মরণ করছি মাদার অফ ডেমোক্রেসি বেগম খালেদা জিয়াকে। উনিশশো আশি সালে শহীদ জিয়াউর রহমান বাংলাদেশি কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দিয়েছিলেন এবং পদক প্রদান করেছিলেন। এরই ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশ সালে এসে আসাদুল হাবিব দুলু মহোদয় আমাদের মাঝে এ সংবর্ধনা প্রদান করছেন। এজন্য পাটগ্রাম উপজেলা পাটগ্রাম উপজেলা পক্ষ থেকে এবং ব্যারিস্টার হাসান রাজীবের পক্ষ থেকে জানাই অভিনন্দন। আপনারা দোয়া করবেন যাতে আমরা ভবিষ্যতে আরও ভালো রেজাল্ট করে আপনাদের মুখ উজ্জ্বল করতে পারি এবং আপনারাও আমাদের পাশে থাকবেন। পরিশেষে আবারও দোয়া কামনা করে এবং আয়োজক কমিটিকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।